নমস্কার, আমি শ্রী ব্যাসদেব শঙ্করাচার্য, আমাদের এসবিএসসি টিভি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের বিজনেস অ্যাস্ট্রোলজিতে প্লাস্টিক সংক্রান্ত ব্যবসা নিয়ে আমরা আলোচনা করব। দেখুন, প্লাস্টিক আমাদের দানব। আমরা প্লাস্টিককে বর্তমানে সর্বোচ্চ দানবের জায়গায় ফেলেছি, আমাদের ধ্বংসের মুখে নিয়ে যাচ্ছে। এই প্লাস্টিক ছাড়া আমরা চলতে পারি না। রবীন্দ্রনাথ ঠাকুরের কথা অনুযায়ী আমরা হচ্ছে জেনে শুনে বিষ করেছি পান। আর এই প্লাস্টিকের সঙ্গে ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর ব্যবসায়ীরা যুক্ত রয়েছে, আবার বৃহত্তর ব্যবসায়ীরাও এর সঙ্গে যুক্ত রয়েছে। আর এখানে ইনভেস্ট করার জন্য কেউ পিছু পা হাঁটে না। আর প্লাস্টিক এমন একটা জিনিস, আপনাকে নতুন মেটেরিয়ালকে পূর্ণ করতে আর পুরনো মেটেরিয়ালকে নতুন করতে বিন্দু মাত্র সময়ও লাগে। এটা একটা বিশাল ব্যাপার। রিসাইকেলের ব্যবসাটাকে করা যায়, যদিও রিসাইকেল যেভাবে হওয়া উচিত সেইভাবে করা সম্ভব হয়ে উঠছে না, হচ্ছে না বলেই আমাদের প্লাস্টিকটা আমাদের কাছে আরো একটা বড় আকারে দানব হয়ে উঠছে, আর প্রমাণ না। প্লাস্টিক এমন এমন রোগ আমাদেরকে প্রদান করে এবং সমাজের বা বাস্তুর ক্ষেত্রে এমন এমন ক্ষতি সাধন করে যা থেকে আমরা আগামী দিন মুক্ত পাবো কি পাবো কিনা এর কোনো গ্যারান্টি নেই। তবুও জ্যোতিষশাস্ত্র অনুসারে যে কেউ যদি কোনো ব্যবসা করে তার তো নিশ্চয়ই একটা কোনো কারণ থাকে এবং সেই কারণের পরিপ্রেক্ষিতেই তার ব্যবসা হয় এবং ব্যবসাটা সে রানিং করতে পারবে কিনা, ব্যবসাটা সে লাভ হতে হবে কিনা, ব্যবসাটা কিভাবে তার চললে পরে লাভদায়ক হওয়া সম্ভব, সেটা আগে সবার আগে জানা দরকার। তাহলে প্লাস্টিকের ব্যবসার কারক কে, সবার আগে এটা আমাদের জানা দরকার। এই প্লাস্টিকের ব্যবসা হচ্ছে কারক হচ্ছে শনি। শনি হচ্ছে পেট্রোলিয়াম জাতীয় দ্রব্যেরও কারক, আর পেট্রোলিয়াম জাতীয় দ্রব্য থেকে এই প্লাস্টিকের আবির্ভাব। মানে আমরা যদি পড়াশোনা করি, আমরা যদি এইট নাইন টেনেও যদি কেউ পড়ে থাকি, তাহলে দেখবো যে প্লাস্টিক কিভাবে আমাদের সমাজের বুকে আসে বা কি প্রসেসে প্লাস্টিকটা তৈরি হয়। এইবার বিষয়টা যেটা হয়েছে, তাহলে পরে স্যাটার্ন, স্যাটার্ন যদি কোনো জাতক বা জাতিকার ক্ষেত্রে ভালো হয় তাহলে পরে সেই ব্যক্তিরা প্লাস্টিকের ব্যবসা করে লাভদায়ক বা উন্নতি করতে পারে। তবে একশোর মধ্যে নিরানব্বই জনের শনি ভালো হয় না, শনি ভালো হয় না। শনি হচ্ছে প্রচন্ড বাস্তববাদ, প্রচন্ড বাস্তববাদ। এবং স্যাটার্ন কাগজ কুড়াতেও সাহায্য করে। দেখুন, বিভিন্ন রাস্তাঘাটে দেখলে পরে প্লাস্টিকের বিভিন্ন ধরনের কাগজ কুড়াচ্ছে, প্লাস্টিক কুড়াচ্ছে, কাগজ কুড়াচ্ছে, বিভিন্ন ফেলে দেওয়ার জিনিস দ্রব্যাদি কুড়িয়ে তাকে আমরা সাধারণত ওই টিনা ভাঙা লোহা ভাঙার কথা অনুসারে আমরা চিহ্নিত করি। যে কালোয়ারি ব্যবসা, সেটা কুড়িয়ে নিয়ে গিয়ে আর একটা জায়গায় যাচ্ছে, সেখানে গিয়ে বিক্রি করছে, তারও শনি ভালো আছে। এই সে বিক্রি করার পরে আবার ওটাকে নিয়ে যাচ্ছে আরেক জায়গায় পাঠাচ্ছে, সেটাকে প্রসেসিং হচ্ছে, পরিষ্কার করা হচ্ছে, তারও শনি ভালো আছে, তার সঙ্গে আবার জলের কানেকশন রয়েছে, অর্থাৎ চন্দ্রের কানেকশন আছে, ওটা ধুতে হবে, পরিষ্কার করতে হবে, ওটা জল চলে আসছে। এবার ওটা ধোয়ার পরে ওটাকে আবার গালাই করা, ওটাকে কাটা, তার মানে ওখানে আবার চলে আসছে শনির সঙ্গে মঙ্গল, মঙ্গল ওটা কাটাইয়ের ব্যাপার রয়েছে, কাটাকাটি, গালাইয়ের ব্যাপারে শনির সঙ্গে মঙ্গল বা রবির একটা কানেকশন রয়েছে। তার মানে এইভাবে প্রসেস অনুযায়ী এবং পরিস্থিতি অনুযায়ী স্যাটার্নের সঙ্গে অন্যান্য গ্রহের কানেকশনের পরিপ্রেক্ষিতে একেবারে নিম্ন স্তর থেকে উচ্চ স্তর পর্যন্ত প্লাস্টিকের ব্যবসাটা নির্ধারণ করা হচ্ছে। এবং এই ব্যবসাতে যেমন লাভ রয়েছে তেমন লসও হয়, কারণ শনি যেহেতু বাস্তববাদী গ্রহ, শনি কি করে অনেক সময় টপে তোলে, তোলার পরে এমন ফেলে যে সে পড়ার পরে লেজে গোবরে হয়ে যায়, মানে ওপর থেকে একটা পাকা পেঁপে বা আম বা যদি পেয়ারা কিছু পড়লো, যেরকম থেতলে পেতলে একটা বারোটা বেজে সেটা আর খাওয়ার উপযুক্ত থাকে না, সেরকম পরিস্থিতি হয়ে যায়। তাহলে পরে আমাদের যে মানে প্রতিটা গ্রহেরই স্যাটার্নের সঙ্গে কানেকশন অনুযায়ী তার ব্যবসাটা হওয়া সম্ভব। হ্যাঁ, এবার যদি শৌখিন দ্রব্যের সঙ্গে ব্যবসা থাকে, তার স্যাটার্নের সঙ্গে যদি দেখা যায় যে শৌখিন প্লাস্টিকের বিভিন্ন ধরনের ফুল বা আমরা বলি না বিভিন্ন ধরনের artificial flower, artificial pot, artificial vase, হ্যাঁ আর্টিফিশিয়াল বিভিন্ন ধরনের থাকে, সেখানে আবার শুক্র চলে আসে। হ্যাঁ, তার মানে শুক্র চলে আসে। তার মানে আবার বিভিন্ন ধরনের বিভিন্ন প্লাস্টিকের বিভিন্ন ধরনের ব্যবহার দৈনন্দিন জীবনে ব্যবহারিক জিনিসপত্র রয়েছে, যেটা আমরা গিয়ে আমরা বিভিন্ন ধরনের জিনিস ব্যবহার করি। তাহলে এই ব্যবহৃত জিনিসের মধ্যে এখানে আবার বৃহস্পতির কানেকশন চলে আসে, মানে প্লাস্টিক দ্রব্যটার মূল মেরুদণ্ডের অধিপতি হচ্ছে শনি, কিন্তু স্থান কাল পাত্র অনুযায়ী সেটা কি রূপে কোন জায়গায় ব্যবহৃত হচ্ছে, কিভাবে কি পরিস্থিতিতে তৈরি হচ্ছে, কিভাবে কোথা থেকে কালেক্ট করা হচ্ছে, সেই অনুযায়ী অন্যান্য গ্রহগুলোর কিন্তু একটা কানেকশন রয়েছে, একটা বিশাল বড় একটা চ্যাপ্টার। তাহলে যে কোনো জাতক বা জাতিকা দেখা যাচ্ছে তার স্যাটার্ন ভালো, সঙ্গে মঙ্গল এবার যদি শুক্র ভালো হয়, তাহলে সেই জাতক যদি এখন টিন ভাঙা লোহা ভাঙার দোকান করে বসে, কালোবাড়ি ব্যবসা করে, তার কিন্তু চলবে না, সে পারবে না, কারণ শুক্র ওই ধরনের মানসিকতা তৈরি করছে না। হ্যাঁ, তার মানে অন্য গ্রহের অবস্থান তার ভালো হতে হবে। তাহলে পরে দেখা যাচ্ছে, আবার দেখা যাচ্ছে কোনো জাতক বা জাতিকা জলের বোতলের জল ভরে, তার সঙ্গে প্লাস্টিক কানেকশন দিই, যে প্লাস্টিকের সে বোতল কিনছে, সেখানে জল, জল হচ্ছে চন্দ্রের কারক, প্লাস্টিক হচ্ছে স্যাটার্নের কারক, কালার, সে কালারটা কি ব্যবহার করছে সে বোতলটার সঙ্গে, নীল কালার না সবুজ কালার না লাল কালার না হলুদ কালার, সেখানে কালারে যখন চলে যাবো সেখানেও কিন্তু আমাদের কালার থেরাপি, কালার থেরাপি অনুযায়ী গ্রহের একটা কানেকশন চলে আসবে। মানে এটাকে এক কথায় বলে শেষ করা কিন্তু একেবারেই সম্ভব নয় যে আমরা শেষ হঠাৎ করে বলে দিলাম শেষ করে দিলাম এরকম নয়। কিন্তু যদি কোনো জাতক বা জাতিকারা স্থানকাল পাত্র অনুযায়ী প্লাস্টিক সংক্রান্ত কোনো ব্যবসা করে এবং সেই ব্যবসা যদি তার কোনো কারণে না চলে, তাহলে প্রথমেই মাথায় রাখতে হবে শনি হচ্ছে তার ভালো নেই।
অন্যান্য গ্রহের সঙ্গে আমি এখন যাবো না, কারণ এখানে অনেকগুলো আলোচনা, মানে আলোচনা দিলে শেষ হবে না। স্যাটার্ন যদি তার ভালো না থাকে তাহলে প্লাস্টিকের ব্যবসা সে লাভদায়ক হতে পারছে না। তাহলে এই স্যাটার্ন কোন কোন ঘরের অধিপতি? মকর এবং কুম্ভ রাশির চক্রের দশম এবং হচ্ছে একাদশ ঘর। তাহলে দশম আর একাদশ ঘরের যদি অধিপতি আমার জন্য ডিস্টার্ব হয়ে যায়, তাহলে আমার সে ভাগ্য আর কর্ম কে নিয়ন্ত্রণ করবে? আর ভাগ্য কর্ম যদি আমার ভালো না থাকে তাহলে পরে আমার কি করে আমার একাদশের আয় হবে? আর যদি আমার আয় না হয় তাহলে আমার সঞ্চয় হবে কি করে? তার মানে বৃহস্পতি আমার জন্য বেটার ফল দেবে না। কুম্ভ রাশির দ্বিতীয় স্থানের অধিপতি হচ্ছে বৃহস্পতি, যিনি হচ্ছে দ্বাদশপতি মূল রাশি চক্রের, তাই না? তাহলে পরে আমাকে বৃহস্পতি তাহলে আর্ন ইনকাম দিচ্ছে না, সোর্স অফ ইনকাম দিচ্ছে না। তাহলে পরে আমি ব্যবসা করেছি, ব্যবসার জায়গা ভালো, ব্যবসার পরিস্থিতি ভালো, ব্যবসার চাহিদা আছে, টাকা রাখতে পারছি না, কিন্তু ব্যবসা আমি করতে পারছি না, ব্যবসা করেও আমি লাভদায়ক হচ্ছি না। মূল জায়গাটা শনি। এই শনিকে যদি একটু গুরুত্ব দেওয়া যায়, আর শনির যদি পজিটিভ দিক খুঁজে বার করা যায়, শনিকে কিভাবে প্রতিকার করলে পরে তার থেকে আমরা লাভ পাবো, এটা যদি আমরা নির্দিষ্ট করতে পারি, তাহলে সেই জাতক বা জাতিকা প্লাস্টিকের ব্যবসা করে লাভদায়ক ফল লাভ করবে। আর যদি না করতে তাহলে করতে পারবে না। ফুটপাত থেকেও ইন্ডাস্ট্রিয়ালের মালিক হওয়া যায় প্লাস্টিকের ব্যবসা করে, আবার ইন্ডাস্ট্রিয়ালের মালিকের থেকেও ফুটপাতে এসে নির্মাণ করা যায়, সেটা হচ্ছে একমাত্র স্যাটার্নই কিন্তু নির্ধারণ করে। এবং দেখা যায় যে সকল জাতক বা জাতিকারা রাস্তাঘাট থেকে প্লাস্টিক কুড়িয়ে বিক্রি করে, তার মানে স্যাটার্নের প্রভাব তার আছে। স্যাটার্নের প্রভাব এখানে কোন দিকে আছে, তার সব গ্রহ খারাপ হলো, স্যাটার্ন তাকে একটা তার কর্ম তৈরি করে দিয়েছে। কর্মভাবে বা কর্মেতে এমন একটা স্যাটার্নের পজিশনে দৃষ্টি রয়েছে যে তাকে সামান্য প্লাস্টিক কুড়িয়েও সে রোজি রোজগার করা যায় এবং দৈনন্দিন জীবনের সংসার চালানো যায় এবং সেই সংসার চালিয়ে নিজের জীবনকে অতিবাহিত করা যায়। এটা স্যাটার্ন কিন্তু তাকে কিন্তু সাহায্য করছে, তাকে স্যাটার্ন তাকে বেঁচে থাকতে সাহায্য করছে। আবার ওই ব্যবসাটা করেই যখন হাত বাই হাত, হাত বাই হাত, hand by hand, hand by hand ওই একটা জায়গায় এসে উপযুক্ত জায়গায় এসে পড়ছে, ওটাকেই গালিয়ে যখন বিভিন্ন ধরনের আর্টিফিশিয়াল জিনিস তৈরি করা হচ্ছে বা ঘর সাজানোর দ্রব্য তৈরি করা হচ্ছে বা ব্যবসা করার জন্য দ্রব্য তৈরি করছে বা বিভিন্ন ধরনের দৈনন্দিন জীবনে ব্যবহৃত হয়, সেটা প্লেন থেকে শুরু করে ট্রেন পর্যন্ত, ট্রেন থেকে শুরু করে গাড়ি পর্যন্ত, গাড়ি থেকে শুরু করে অন্যান্য জায়গা পর্যন্ত, এরও এরও জায়গা কিন্তু সেই স্যাটার্নই তৈরি করে দিচ্ছে। তার মানে আমরা সারা ওয়ার্ল্ডের যে যেভাবে দিই সে সঙ্গে যুক্ত হই না কেন, আমাদের প্লাস্টিকের ব্যবসার সঙ্গে যুক্ত হই না কেন, সেখানে কিন্তু স্যাটার্নের গুরুত্ব দিতে হবে। স্যাটার্ন যদি না ঠিক থাকে, কুম্ভ মকর রাশির যদি প্রভাব তাদের না ঠিক থাকে তাহলে হবে না। এবং কুম্ভ এবং মকর রাশির শনি কোথায় গিয়ে ফলপ্রদ করে বেশি? সে তুলা রাশিতে এসে, কন্যা রাশিতে এসে, তুলা রাশিতে কন্যা রাশিতে যদি শনির অবস্থান থাকে বা কোনো জাতক বা জাতিকার যদি কোনো কারণে কন্যা রাশি বা তুলা রাশি বা মকর রাশি বা কুম্ভ রাশি হয় তাহলে পরে ভালো। স্যাটার্ন হচ্ছে মূল রাশি। বা আমরা যদি মুদ্রা কথায় দেখি তাহলে পরে যদি আমরা নিউমেরিক সংখ্যা দেখি, যদি এখানে দ্বিমত আছে তথাপি আমি বলি সাত, স্যাটার্নের সংখ্যা, স্যাটার্নের সংখ্যা হচ্ছে নয়, স্যাটার্নের সংখ্যা হচ্ছে এগারো, স্যাটার্নের সংখ্যা হচ্ছে দশেতেও ফেলা যায় যদি আমরা রাশিচক্র ওপরে বেস করে দিই। তার মানে একাধিক সংখ্যারও কিন্তু এর কারণ, মানে এ একটা অনেকটা অনুঘটকের মতো, আমি সবেতেই আছি আবার নেই, মানে আমার জন্যই সব, কিন্তু আমাকে কেউ চিনতে পারছে না, আমাকে কেউ বুঝতে পারছে না। যেমন অনুঘটক আমরা বিভিন্ন কেমিক্যাল রিঅ্যাকশনে এইচসিএল হাইড্রোক্লোরিক অ্যাসিডকে অনুঘটক হিসেবে আমরা ব্যবহার করেছি বিভিন্নভাবে। তাহলে এখানেও ক্ষেত্রে কিন্তু আমাদের ক্ষেত্রে স্যাটার্ন আমাদের জীবনে বিভিন্ন ব্যবসার সঙ্গে যুক্ত হলেও মূল যদি আমরা দেখি তাহলে শনি কিন্তু প্লাস্টিকের জন্য গুরুত্বপূর্ণ বিষয় রাখছে। আর যে সকল জাতক বা জাতিকারা এই ধরনের ব্যবসা করেন তারা সাধারণত নীলের কম্বিনেশনে বা নীলের ওপরে পোশাক পরিধান করবে, সেটা আপনাদের জন্য ভালো হবে। এবং যে সকল জাতক বা জাতিকারা আহ এইসব ব্যবসা করেন তাদের স্কোয়ার ফিটের মূলাঙ্ক পাঁচ, সাত, হ্যাঁ তারপরে নয়, এইগুলো যদি আনতে পারেন বা এক কোনো কারণে যদি আনতে পারেন, কারণ এক কেন দেখুন একের সঙ্গে একটা কানেকশন আছে, কি রবি হচ্ছে এক, তাই না? এবং রবির পুত্র হচ্ছে শনি, তাহলে বাবার সঙ্গে শনির একটা কানেকশন থাকবে। তাহলে বাবা যদি এক নম্বর হয় তাহলে ছেলে দশ নম্বর, সেখানে ছেলের সঙ্গে একটা একের সম্পর্ক তো রাখতেই হবে নাকি? যাই হোক, তাহলে এইখানে মানে আমরা লজিক যখন আমরা দেখবো, আমরা শাস্ত্র যখন অধ্যয়ন করব, শাস্ত্রের বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে বিভিন্ন তথ্য বিভিন্ন পরিস্থিতি স্থানকাল পাত্রের পরিপ্রেক্ষিতে, আলোচনার পরিপ্রেক্ষিতে, সূত্রের পরিপ্রেক্ষিতে দেওয়া থাকে। যত শিক্ষা গ্রহণ করা হবে, যত আলোচনা হবে, যত আলোচনার মধ্যে প্রবেশ করব, যত জ্ঞান অর্জন করব, তত সেটা রসদ এবং সম্পদের আকারে ধারণ করবে। এবং সেটা আপনাদের সম্মুখে যখন আমি পরিবেশন করি, সেটা যখন আপনারা গ্রহণ করেন, তা সেটা আমার কাছে একটা আনন্দ, এবং সেই আনন্দটা আপনাদেরকে বোঝাতে আমি পারবো না, এটা আলাদা একটা তৃপ্তি, মানে অর্থের থেকেও যেন এই তৃপ্তিটা কোনো রকমে বোঝানো যায় না। আর একটা কথা বলি যে বহু পরিশ্রম, বহু পড়াশুনো, বহু ভাবনা চিন্তা পরে গিয়ে এই সকল অনুষ্ঠানগুলো আপনাদের জন্য তৈরি করা হয়। পিছনটা বিশাল পরিশ্রম আছে। কেবলমাত্র ইউটিউবে প্রোগ্রাম করার জন্য বা নিজের নাম যশ খ্যাতি প্রতিপত্তির জন্য না, জ্ঞানটাকে পরিস্ফুটন করার জন্য এই প্রোগ্রামটা করা হয়। তাই প্রোগ্রামটা আপনাদের মধ্যে কেবলমাত্র সীমাবদ্ধ রাখবেন না, অথেন্টিক বিষয়টাকে জানাবার চেষ্টা করুন সকলকে, যে আসলে কি, মানে আসল বিষয়টা কি। আপনার আমাদের সকলের মনে প্রশ্ন থাকে, ঈশ্বর কে, ঈশ্বর কে, এবং এই ঈশ্বর সত্যি আছে কি নেই, ঠিক সেরকম জ্যোতিষশাস্ত্র কি, জ্যোতিষশাস্ত্র প্রকৃত না সত্য কি মিথ্যে, বিভিন্নভাবে ঠকে এটাকে মিথ্যে বলে মনে হয়, বিভিন্নভাবে বিশ্বাসের সঙ্গে এটাকে সত্য বলে মনে হয়। কিন্তু সত্য মিথ্যের মাঝখানে যেটা দরকার সেটা হচ্ছে গুরুগম্ভীর জ্ঞান। যেটা দরকার সেটা হচ্ছে অথেন্টিক কোনো সূত্র, যেটা দরকার সেটা প্রকৃতি আসল তার কেন্দ্রবিন্দু, আসল অঙ্কুরের মূল সেই গোড়া, এটা কিন্তু প্রয়োজন আছে। আর এটা জানতে গেলে সঠিক আলোচনা যদি পেতে হয় তাহলে আপনাদেরকে একটু সাহায্য করতে হবে। এই সাহায্যটাকে যত অনুষ্ঠান ব্যক্তিবর্গরা দেখবে তখন কি মনে হবে না অনুষ্ঠানটা দেখছে, করা উচিত, অপেক্ষা করে আছে, করা উচিত। আর যদি অনুষ্ঠান না দেখে একটা সময় পরে ভালো লাগবে, গুরুবনে মুক্ত ছড়াতে কতক্ষণ ভালো লাগে, মুক্ত ছড়াতে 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 একটা সময় দেখা যায় না আর খাওয়া যাবে না। তাই যাই হোক, আমি জানি যে আমার সম্মুখে যারা বসে আছে সব এক একটা সরস্বতী বরপুত্র এবং বরকন্যা। জ্ঞান সাগরে আমি সমুদ্রের মধ্যে বিরাজ করছি এবং নুড়ি পাথর খুঁজে বেড়াচ্ছি। আমি জানি আমার নিধি এবং পাথরগুলো বা আমার জ্ঞান সমুদ্রের যে জ্ঞানীরা রয়েছেন তারা যথেষ্ট পরিমাণে গ্রহণযোগ্যকারী, তারা অবশ্যই পারলে পারে যে অনুষ্ঠানটা বিস্তার ঘটাতে শেয়ারের মাধ্যমে। আশা রাখবো আপনাদের। নমস্কার।